আল্লাহ দিবে,
হুম।
আল্লাহ দিবে,
আমার বাপ মা মরছে, আমার বাপ মা মরছে।
ইনি হচ্ছে মজিবর রহমান এবং রাবেয়া বেগম। এনার শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বাসা বেঁধেছে। ইনি পঙ্গু অবস্থায় পড়ে রয়েছে প্রায় দশ বছর ধরে। তার স্ত্রী রাবেয়া বেগম, ইনিও বিভিন্ন রোগ শোকে আক্রান্ত। এনারা এই বাড়িতে থাকেন। এনারা ঠিক মতো খাবারের বন্দোবস্ত করতে পারেন না। প্রতিবেশী লোকজন যে খাবার দেয় তা দিয়ে তাদের বন্ধ খাবারের বন্দোবস্ত চলে।
ঘরে কাশমার তারা কাশমারে ধুইছে, তারা আমাকে কি দেয়? হ্যাঁ,
আপনাদের দিনকাল কেমন যাচ্ছে এখন?
ওই যে দেওছে এই করে খাওয়াচ্ছে, ওই যে এক ঘন্টা ভাত ধরে এসে দিয়ে গেল।
যদি কেউ না দেয়
না দিলে আল্লাহ দিবে,
না দিলে কি করবো? হুম,
আল্লাহ দিবে।
টাকা পড়বে দেয় না, এই ওই দেয় ভাত।
তাহলে খুব কষ্টে যাচ্ছে দিনকাল আপনার।
যে কষ্ট মানে
কেমন কষ্ট?
এই যে বেড়ার মতো এই যে বিশ্ব তেলে খরচ করবে না আগে টাকা পয়সা, বয়স্ক ভাতা দেয় না ঠিক মতো, সেগুলো খরচ করবি নাই বাবা। আমার মাটি ঘাটি কিছু নেই, সেইটা না আমার ছেলেরাও হয়ে গেছে, গরিব হয়ে গেছে। তারপর চল পল ধরি তারা পালন করবে পারস না, আমার কোটে হাতে দেয়। আমাকে যে আশেপাশের মানুষ এনা করে ভাত টাত দিয়ে যায়, সিজনের সময় এনা করি খই পিঠে খাবা বলি, ধান টান দেয়, আলুর সময় আলু দেয়, তরকারি খাবা বলি দেয়।
কেউ না দেওয়া করে না।
এভাবেই জীবন চলছে।
এঁকে করে কষ্টর কষ্টর উপর চলছে।
এই মজিবর এই মজিবর রহমান ও রাবেয়া বেগম বলছিলেন যে প্রতিবেশীর লোকজন যা দেয় তা দিয়েই এনাদের খাবারের বন্দোবস্ত হয় এবং এনার যে ছেলে মেয়ে রয়েছে তারা খুব হত দরিদ্র মানুষ, এই কারণে ঠিক মতো বাবা মার খোঁজ নিতে পারে না। আহ এনারা যে জায়গাটিতে থাকেন মাটি দিয়ে তৈরি একটি ঘর, ঘরের ভিতরে খুব বেশি আসবাবপত্র নেই। মূলত এই রাবেয়া বেগম এবং হচ্ছে মজিবর রহমান এই জায়গাতেই বসবাস করতেন। আপনি চিকিৎসা করেন কিভাবে?
চিকিৎসা
ওই যে এনা করি মানুষের চাষ নিয়ে নেই, নিয়ে না না ওইসব খাবা না পয়সা দাও, এমনি তারা পয়সা তেমনি খাই বাবা। দেখশন করবে আমার মানুষ নাই তো, আমার বাপ মা মরছে, আমার বাপ মা মরছে ভাই।
ছেলে পেলেরা কেউ?
আগে যে যে দুটো বেটা তার মাছ ধরে চাষ মারে ওই যে বাড়িতে নেই, এই যে ঢাকার যায়
কিন্তু আপনার তো হচ্ছে ছেলে পেলেদেরকে মানুষ করছেন, তাদের বাচ্চা কাচ্চাকে যদি খাওয়ায় তাহলে তো আপনাকেও খাওয়ানো দরকার।
যে
অল্পলির ঘরকে খেলবে পারে না, এক সন্ধ্যে কুদল খেলে এসে আর এক সন্ধ্যে নেই, উঠে করে করে কষ্ট করে দিন যাও। আর
কিছুই দেয় না,
দেয় ওই আইলি বা হাতে চাউল দিবে এলা, টাকা দিবে এলা।
এর বেশি কিছু না, বেশি কিছু দেয় না।
না।
ছেলের ঘরে মাটি নেই, বাপের মাটি পাই নেই, করবো না।
আপনি আগে কি করতেন?
আগে আমরা কাম কিসেনি করছি না, মিষ্টির দোকান করছি না, করলে দিয়ে আমার চলছিল, উনি ঢাল গেছে আমার ঠান্ডা ভাবে গেছে, এ পড়ি যায় আর আমার দিলে
ওকে, কি করবেন আর? এই মানুষগুলো সারা জীবন পরিশ্রম করে ছেলে পেলেদের মানুষ করেছেন, কিন্তু শেষ বয়সে এসে এই ছেলেপেলেরা তাদেরকে ঠিক মতো দেখতে পারতেছে না, ঠিক মতো খাওয়াতে পারতেছে না, নিদারুণ কষ্টে যাচ্ছে এই মানুষগুলো।
পারে কাকু হ্যাঁ নাই তো কিছু নাই, ছেলে করে দিয়ে পারিনি, ছেলেরা তার মাছ চল ইয়ে করো, কোনো মাঠে মাঠে দিন নিয়ে।
শেষ বয়সে এই মানুষগুলো এত বেশি কষ্টে থাকে এবং এত বেশি দুঃখে থাকে যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। এ কারণে আমি সমাজের দানশীল ও বিবেকবান মানুষগুলোকে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। অন্তত শেষ বয়সে এই মানুষগুলো যেন একটু ভালো থাকতে পারে, একটু ভালো খেতে পারে, একটু ভালো চিকিৎসা নিতে পারে।